দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ৬০০ ঋণ খেলাপি এমপি প্রার্থীকে সিআইবি ছাড়পত্র দিয়ে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ প্রদানের অভিযোগ উঠেছে ক্রেডিট ইনফরমেশন ব্যুরো সিআইবির পরিচালক মুন্সী মোহাম্মদ ওয়াকিদের বিরুদ্ধে। এ সংক্রান্ত অভিযোগ নির্বাচন কমিশন সহ প্রধান উপদেষ্টার কার্যালয়, অর্থ উপদেষ্টার কার্যালয়, দুর্নীতি দমন কমিশন ও বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের কাছে পাঠানো হয়েছে। আইন অনুযায়ী কোনো ঋণ খেলাপি ব্যক্তি জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। তাই প্রতি নির্বাচনের আগেই সিআইবি ছাড়পত্রের জন্য দৌড়ঝাঁপ করতে দেখা যায় রাজনৈতিক ব্যক্তিদের। অভিযোগপত্রের তথ্য অনুযায়ী দ্বাদশ জাতীয় নির্বাচনের আগে ২০২৩ সালের ১৭ সেপ্টেম্বর সিআইবিতে ঋণের তথ্য হালনাগাদের সিস্টেমে পরিবর্তন আনার নির্দেশ দেন তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদার। মুন্সী মোহাম্মদ ওয়াকিদের বুদ্ধিতে গভর্নরের নির্দেশনা অনুযায়ী বাণিজ্যিক ব্যাংকগুলো গ্রাহকের ঋণের তথ্য সরাসরি সিআইবির ড্যাশবোর্ডে আপলোড করার ক্ষমতা পায়। তবে সবশেষ অনুমোদন রাখা হয় সিআইবির হাতে। সেই সুযোগে সরকারের মদতপুষ্ট অনেকেই বাণিজ্যিক ব্যাংকগুলোকে চাপ দিয়ে সিআইবি রিপোর্টে পরিবর্তন করেছেন। আর তাদের খেলাপি ঋণকে নিয়মিত দেখাতে শেষ চাপ দিয়েছেন মুন্সী ওয়াকিদ। গত ২৩ বছর সিআইবিতে বহাল থাকা মুন্সী মোহাম্মদ ওয়াকিদের বিরুদ্ধে অভিযোগপত্রে আরও লেখা হয়, কথিত ফ্যাসিস্ট শাসক দলের এমপি প্রার্থীদের ঋণ তথ্য পর্যবেক্ষণে শিথিলতা দেখানো এবং তাদের নির্বাচনে অংশগ্রহণ নিশ্চিত করার জন্য মুন্সী মোহাম্মদ ওয়াকিদকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তিনি এই দায়িত্ব অত্যন্ত দক্ষতার সঙ্গে পালন করে গভর্নরের সুনজরে আসেন, হয়ে ওঠেন আরও অপ্রতিরোধ্য। সিআইবি রিপোর্টের মাধ্যমে এস আলম, নাসা ও বেক্সিমকো গ্রুপকে বহু সুবিধা দিয়েছেন তিনি। ঋণ খেলাপি হওয়া সত্ত্বেও তাদের বিশেষ সুবিধা দেওয়ার রাস্তা তৈরি করে মুন্সী ওয়াকিদ নিজেও সুবিধাভোগী হন। ঋণ তথ্যের গোয়েন্দা বিভাগ হিসেবে বাংলাদেশ ব্যাংকের আওতাধীন ক্রেডিট ইনফরমেশন ব্যুরো সিআইবিতে দেশের সমস্ত ঋণগ্রহীতার তথ্য সংরক্ষিত হয়। খেলাপি গ্রাহকরা যেন নতুন ঋণ না পায় সেজন্য যে কোনো ঋণ প্রদানের আগে ব্যাংকাররা সিআইবি রিপোর্ট পর্যালোচনা করেন। সিআইবি দেশের ঋণ খেলাপিদের নিয়ন্ত্রণের একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এটি বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের চেয়ারম্যান, ব্যবস্থাপনা পরিচালক, পরিচালক নিয়োগের ক্লিয়ারেন্স প্রদান করে। এছাড়া Bangladesh Investment Development Authority, Insurance Development Regulatory Authority IDRA, Bangladesh Securities and Exchange Commission BSEC এবং জাতীয় নির্বাচনের সংসদ সদস্য প্রার্থীদের নমিনেশনের ক্লিয়ারেন্স এই বিভাগ থেকেই দেওয়া হয়।